হ্যালো ফ্রেন্ডস, আমি দেবলিনা আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো, আগের দিন তোমাদের বলেছিলাম যে আমরা valparai পৌঁছে গেছি, আর valparai হোটেলটা কেমন দেখিয়েছিলাম, চারিদিকে সারাউন্ডিং কী কী আছে সেগুলো দেখিয়েছিলাম। আজকে আমরা পরের দিনের যে সাইড ট্যুরগুলো আছে সুন্দর সুন্দর, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো, কারণ কোন জায়গাটা কিভাবে যাবে না যাবে সব কিছুই ডিটেলসে বলা আছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও ফ্রেন্ডের সাথে, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। Good morning.
Good morning.
আর দেখো কত সুন্দর সিনারি পাখি।
বিছানা থেকে শুয়ে পড়েই চারিদিকে পুরো ভ্যালিটা দেখা যাচ্ছে।
ঘুম থেকে উঠেই এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, আর তার মাঝখানে পাখির কলরব মনটাকে একদম ফ্রেশ করে দেয়। তো সকালবেলার এই সুন্দর পরিবেশটাতে উঠে আজকের দিনটা নতুনভাবে শুরু করার জন্য আমরা প্রস্তুত হব এবার। আর এই দেখো, আজকে যে রোদও বেশি ওঠেনি আর বৃষ্টিও করেনি। valparai সাধারণত একটু বৃষ্টিই হয় মাঝে সাঝে, কিন্তু আজকের ওয়েদারটা এত ভালো যে না রোদ উঠেছে না বৃষ্টি, খুব মনোরম পরিবেশ। তো হতে পারে সেটা আমাদের ভাগ্য যে আমাদের বৃষ্টি বেশি পাচ্ছি না, তো কারণ বৃষ্টি হলে তুমি ভালোভাবে ঘুরতে পারবে না জায়গাটা। তো যাই হোক, এবার আমরা রেডি হয়ে নিই, কারণ আমাদের বেরাতে হবে। সকালবেলা তো একবার চা খাওয়াই হয়ে গেছে, এখন আবার গরম গরম ইডলি, সাম্বার আর কোকোনাট চাটনির সঙ্গে এই সুন্দর পরিবেশে ব্রেকফাস্টটা এনজয় করব। আমরা রেডি হয়ে গেছি, এবার ব্রেকফাস্টটা খেয়েই আমাদের গাড়ি চলে এসছে, আমরা সাইড ট্যুরের জন্য বেরাবো। আমরা রেডি হয়ে গেলাম, রেডি হয়ে বেরিয়ে গেছি। এবার আমরা সাইড ট্যুরে যাচ্ছি। তো চলো কি কি সাইড ট্যুর আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বেরিয়ে পড়েছি আমরা, আর সঙ্গে কিছু বিস্কুট, কেক আর টুকিটাকি খাওয়া নিয়ে নিয়েছি, কারণ রাস্তায় অনেকখানি যেতে হবে, আর তখন যদি ভালো খাওয়ার দোকান না পাই এই শুকনো খাবারগুলোই সঙ্গে কাজ দেবে। তোমরাও এরকম সঙ্গে কিছু টুকটাক খাবার শুকনো রেখে দিও, যাতে তোমাদের খেয়ে মানে দোকান যদি না পাও কোনো অসুবিধা না হয়। না একদম চকচকে রোদের ছটা মুখে পড়ছে, না একদম চারিদিকটা ধোয়া কুয়াশাতে ভরা আছে। আজকের সিনারিটা, আজকের দিনটে, আজকের পরিবেশটা একদম অপূর্ব সুন্দর একটা মনোরম পরিবেশ। আর এরকম মনোরম পরিবেশে দেখতে দেখতে, চারদিকে সিনারি দেখতে দেখতে আমাদের যাত্রা শুরু হলো। প্রথমেই দেখো এখানে একটা যাওয়ার পথে নদী পড়েছে, তো সেইখানটাতে আমাদের গাড়িটা দাঁড় করিয়েছে।
না, ওটা আলাদা। আচ্ছা।
এটা হচ্ছে নাদুমালাই রোড রিভার। এইখানটাতেও একটা টুরিস্ট স্পট হয়ে গেছে। এখানে দেখো কত মানুষ এখানে গেছে, নিচে নেমেছে। এ ধার দিয়ে চা বাগানের মাঝখান দিয়ে রাস্তা আছে। দেখো চারদিকে চা বাগানের সুন্দর পরিবেশ, আর তার মাঝখানে এই সুন্দর কলকলভাবে বয়ে যাওয়া নদী। সত্যি দারুণ মনোরম পরিবেশ। আর এখানে দেখো একটা ছোট্ট রাস্তা চলে গেছে, এটা মনে হয় পাহাড়িয়া কোনো গ্রামের দিকে গেছে। তো যাই হোক, এই জায়গাটাতে একটু দাঁড়িয়ে আমরা এই পুরো সিনারিটা, পুরো জায়গাটা ক্যামেরা বন্দি করলাম, যাতে আমাদের মনের মণিকোঠায় চিরকাল এটা থেকে যায়। আর চারদিকে এই পাহাড়ি শহর, আর তার মাঝখানে এই সুন্দর নদী। আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে? তো আমরা আবার নেক্সট স্পটে যাওয়ার জন্য বেরিয়ে গেছি। আর সত্যি কথা বলতে কি, এত সুন্দর সিনারি যে গাড়ির জানলাটা সবসময় আমি খুলেই রেখে দিয়েছি, কারণ এই প্রকৃতির সুন্দর মুক্ত বাতাস, এই বিশুদ্ধ অক্সিজেন, এইটা নেওয়ার যে শান্তি, যেটা যারা শহর অঞ্চলে থাকো তারা একদমই এটা পাওয়া যায় না। তো যাই হোক, দেখো আমরা চলে এসেছি বালাজি টেম্পল। এখানে বালাজি টেম্পলের ঠিক এই জায়গায় এসে গাড়িগুলো সব দাঁড়িয়ে যায়, আর এখান থেকে অনেকখানি রাস্তা একটু তোমাদের ট্র্যাক করে হেঁটে যেতে হবে। তো এরকম দুদিকে চায়ের বাগান আর এরকম সুন্দর সিনারির মাঝখানে এই রাস্তাটা অতিক্রম করে যেতে হবে। কিছু লোক দেখো আসছে ওই বালাজি টেম্পলের দিক থেকে, আবার কিছু লোক যাচ্ছে। তো আমরা খানিকটা পথ ওখানে যাওয়া শুরু করলাম। তবে কিছু দূর যাবার পরে সুদীপ আর গেল না, কারণ অনেক উঁচু রাস্তাটা খানিকটা একটু ঢালু মতন ছিল, অসুবিধা হচ্ছিল, হাঁপিয়ে যাচ্ছিল। তো এখানে একটু একটা জায়গায় বসে রেস্ট নিচ্ছে, আর আমি যাচ্ছি বালাজি টেম্পলটা দেখার জন্য।
খুব নিরিবিলি শান্ত রাস্তাটা, জানো তো,
চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি।
একটু চড়াই আছে, তো যাদের পায়ে ব্যথা তাদের একটু অসুবিধা হতে পারে এখানে আসতে। যাদের পায়ে ব্যথা তাদের একটু অসুবিধা হতে পারে আসতে। ওয়েদারটাও আজকে খুব ভালো, মেঘলা করে আছে, না রোদ না বৃষ্টি পড়ছে।
আর চারিদিকটা দেখো, এই রাস্তাটার চারিদিকটা শুধু চা বাগান আর চা বাগানেই ভরা।
ভালোই আছে, চারদিকে চা বাগান ভর্তি, মাঝে মাঝে।
প্রকৃতি যেন তার সমস্ত সৌন্দর্য এখানেই ঢেলে দিয়েছে। তো দেখো আমরা বালাজি টেম্পলের কাছে চলে এসেছি। ঠিক বালাজি টেম্পলের চারদিকটা এরকম টাইপেরই। আর কিন্তু মন্দিরের ভেতরে তো ক্যামেরা কোনো মতেই পুরোহিত মশাইরা অ্যালাউ করছিল না, ওই জন্য বাইরে থেকেই তোমাদের মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। চারিদিকটা কত সুন্দর, কত ভেতরে বালাজির মূর্তি ছিল, আর ছিল মা লক্ষ্মীর মূর্তি, আর এক সাইডে ছিল হনুমানজির মূর্তি। মূর্তিগুলো খুব সুন্দর ছিল, ভেতরের পরিবেশটাও ভালো ছিল। কিন্তু এই মন্দিরের ভেতরেও অনেক অনেক ফুলের সুন্দর বাগান ছিল, কিন্তু মন্দিরের ভেতরে যেহেতু অ্যালাউ নয় তাই ওখানে দেখাতে পারলাম না। তবে দেখো বাইরেটাও কত সুন্দর সাজানো, চারদিকটা বিভিন্ন ডিজাইনের গাছ করা, বিভিন্ন রঙের গাছ, আর তার মাঝখানে এই সাদা সাদা পাথর, এই লাল লাল গাছগুলোর মাঝখানে দেখছো সাদা সাদা পাথরগুলো কি সুন্দর লাগছে। তো চারিদিকের পরিবেশটা খুবই মনোরম, খুবই সুন্দর। এই জায়গাটা তোমরা আসতে পারো।
ऊपर भी सब है, कैमरा not allow.
আর ঠিক এই জায়গাতে নাকি আবার বন থেকে হাতিরাও চলে আসে। উনি বলছিলেন যে ওই ফাঁকা জায়গাটায় নাকি হাতিরাও চলে আসে রাত্রিবেলাতে।
এখানে আমরা এলাম।
চারিদিকে তো বিভিন্ন জঙ্গল আছে, তাই ওখানে হাতিরাও চলে আসে। অনেকে জানো তো এই valparai রাস্তাতে বিভিন্ন সময় অনেকে হাতি বা অন্যান্য জন্তু জানোয়ারও দেখেছে।
টাইগার is না লেপার্ড না।
তো আমরা এবার এই বালাজি টেম্পল থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর এখানে দেখা যাক পরের স্পটটা কি থাকে। তো দেখো আমরা পৌঁছে গেছি এখন ভেল্লা মালাই ট্যানেল রিভারে। তো দেখা যাক ট্যানেলটা কেমন সুন্দর। জায়গাটা তো খুবই সুন্দর, চারিদিকে যে পরিবেশটা, চারিদিকে সিনিক বিউটিটা অপূর্ব সুন্দর। সঙ্গে ছোটোখাটো বাড়ি আছে, ছোটোখাটো দোকান আছে। তো আমরা এখন ট্যানেলের দিকেই যাচ্ছি।
এই আমি লম্বা করে তুলছি, চওড়া তুমি তোলো, একই তো, তোমারটা তো সুন্দর আছে, লম্বাতে বলবো তাহলে।
হ্যাঁ, চড়া করে বলছি। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর জায়গাটা দাও।
এই দেখো, এই ট্যানেলটাকেও খুব সুন্দর, চারিদিকে ঘন জঙ্গল দিয়ে ঘেরা, মাঝখানে এই ট্যানেল। এখন একটু জলটা কম আছে, কিন্তু বর্ষার সময় এখানে ট্যানেলের জলটা খুব ভরে যায়, তখন এখানে আসা একদম অ্যালাউ নয়। তবে আগে ওই ব্রিজটা দিয়ে ওই পাশে যাওয়া যেত, তো এখন ওই জায়গাটা বন্ধ আছে, তাই এখান থেকেই আমরা দেখছি। আর চারিদিকের পরিবেশটাও কত সুন্দর দেখো। আর এই টানেল থেকে উঠেই দেখো চারদিকটা কি সুন্দর পরিবেশ, দূরে ওই ঘন জঙ্গল, তার মাঝখানে এই কাছে এই সুন্দর চা বাগান। এখানে ফটো সেশনও খুব ভালো হবে। তুমি যেই স্পটেই যাও না কেন সেখানে চারদিকটা চা বাগান দিয়েই ঘেরা। তো এই মনোরম পরিবেশে ভাবলাম একটু চা খেলে কেমন হয়, তাই দেখো এখানে একটা দোকান আছে, এখানে দেখছি অনেক বিস্কুট, জ্যাম, জেলি, অনেক নানা রকম ছোটোখাটো জিনিস পাওয়া যাচ্ছে। সেখানে আমরা একটু লেমন টি খাওয়ার জন্য দাঁড়িয়ে গেছি। এখানে একটু বসার জায়গাও আছে, যারা এখানে চা খাবে একটু বসে চা খেতে পারো, একটু রেস্ট নিতে পারো। আর চারিদিকটার পরিবেশটা দেখো কি সুন্দর। আমি একটু ঘুরতে ঘুরতে পেছনের দিকটায় যাচ্ছি, দেখো দূরে ছোট্ট ছোট্ট পাহাড়ি ঘরগুলো। আর এই ঘরগুলো কি সুন্দর লাগে না, পাহাড়ি ঘরগুলো, গাছের মধ্যে এরকম ছোট্ট ছোট্ট পাহাড়ি ঘর, দূরে এরকম পাহাড় আর চা বাগান। আর কি চাই শান্তির জন্য। পাথর, কংক্রিট এইসবের তৈরি শহরে তো মানুষ আর শান্তি খুঁজেই পায় না।
তো আমরা এখন দুটো লেমন টি আর কেক নিলাম, তো ওটাই খাই এখন, এনজয় করি।
তবে পরিবেশটা এত মনোরম ছিল আর বাইরে একটু গরম ছিল না, তাই আমি রাস্তার এই সুন্দর হাওয়া খেতে খেতে জানলার কাচ খুলে এই সিনারি দেখতে দেখতে যাচ্ছি। মে জুন মাসে আসলে এখানে গরম ভালোই থাকে, কারণ 28 ডিগ্রি 30 ডিগ্রির মতন তাপমাত্রা থাকে তখনের থেকে। এটা যেহেতু ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই 3 মাস হচ্ছে সব থেকে ভালো জায়গা এই valparai আসার। তো এই সময় আসলে তোমরা কোনো গরম ভাব পাবে না, রোদ পাবে না, আর খুব মনোরম একটা পরিবেশ পাবে। তো যদি আসো এই সময়টাতেই আসার চেষ্টা করো। তো চারিদিকের এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে যাওয়া আর এই সুন্দর প্রকৃতির মাঝে বিশুদ্ধ অক্সিজেন নিয়ে আমাদের মন আর শরীর দুটোই তো ভালো হচ্ছে।
তো এত চারিদিকে চা বাগান দেখে মনে হচ্ছে যেন ছুটতে চলে যাই চা বাগানে আর চা পাতা তুলতে শুরু করি, যেমন পাহাড়ি মেয়েরা চা পাতা তোলে। কিন্তু কি করব, যদি সময় নষ্ট হয়ে যাওয়ার ভয়ে বারবার গাড়িটা দাঁড় করাতেও পারছি না, কারণ একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতেও তো টাইম লাগছে। তাই জন্য এই দূর থেকে দেখেই চোখের শান্তি আর মনের শান্তি দুটোই করে নিচ্ছি। আর এদিকে দেখো বিঘার পর বিঘা জমি বিভিন্ন টি স্টেটের ভরা, এক একজন মালিকের এক একটা জায়গা, আর দারুণ সুন্দরভাবে সাজানো। তবে কি বলতো, ছোট ছোট ঘর বা জনবসতি এখানে দেখতেই পাচ্ছি না, ওটা মনে হয় পাহাড়ের অন্যদিকেই আছে। এই জায়গাগুলো একটু শুধু চাষ আবাদের জন্যই রাখা আছে। তো দেখো আমাদের এখানটা যেতে গিয়ে একটা চেকিং পোস্ট পড়ে, সেই চেক পোস্টে আমাদের গাড়ি দাঁড়িয়ে একটু চেক করে নিল আর একটু টিকিট কেটে নিল। দেখো এটাও একটা বিশাল বড় ড্যাম, নিরার ড্যাম। এই নিরার ড্যামটাকে ক্রস করেই তোমাকে ওয়াটারফলসের কাছে যেতে হবে। তো আসার সময় তোমাদের নিরার ড্যামটা দেখিয়ে দেব। এখন দেখো পৌঁছে গেছি ওয়াটারফলসের জায়গাটায়। ঠিক এই লম্বা সিঁড়িটা দিয়ে নেমে তোমাকে অনেকখানি যেতে হবে, তারপরে ওয়াটারফলসটা পড়বে। এখানে হয়তো স্পটটা একটু দূরেই, অনেকখানি হেঁটে যেতে হবে, বাট যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর, তাই বোরিং একটুও হবে না, ভালোই লাগবে যেতে।
বুদ্ধ কিন্তু চিহ্ন করে।
এই দেখো সেই ঝর্ণার জলটাই এখানে কল কল রবে বেয়ে বয়ে যাচ্ছে।
হুম।
আর এই সুন্দর কলকল টানে নদীর এই সুন্দর কলতান পাহাড়ের নদীর অপূর্ব একটা পরিবেশের সৃষ্টি করেছে। তো এখানে একটু দাঁড়িয়ে এই সুন্দর পরিবেশটাকে উপভোগ করছিলাম আমরা। অনেকে আবার এখানে ফটো সেশনও করছিল নেমে। আর এই সুন্দর পাশে এই সুন্দর পাহাড়ি সাদা সাদা ফুলগুলো দেখতে অপূর্ব লাগছিল। আর এই যাওয়ার পথের মাঝখানে পাহাড়ি মহিলারা ছোট্ট ছোট্ট দোকান দিয়ে বিভিন্ন রকম জিনিস বিক্রি করছে। ওখান থেকেও তোমরা পারলে একটু কিছু কিনো। আমরাও ওই মহিলাগুলোর কাছ থেকে একটু আনারসের চাট, একটু শসার চাট এগুলো কিনেছিলাম। তো এই পাহাড়ি যে মানুষজন হয় এত সরল সাদা হয়, এত ভালো মনের হয় যে যে কোনো জায়গার পাহাড়ে গিয়েই দেখেছি যে খুব ভালো মনের হয়। তো দেখো ওই রাস্তাটা দিয়ে যেতে হবে আমাদের।
কেমন মিষ্টিটা?
খুব সুন্দর, পাইনাপেলটা খুব মিষ্টি আছে।
মিষ্টি আছে না?
হুম।
30 টাকার তুলনায় খুবই ভালো। না তোমরা আসলে এরকম ছোটোখাটো যারা নিয়ে বসে তাদের কাছ থেকে খেয়েও অবশ্যই।
এটা একটা ছোট্ট একটা হোটেল, এখানে চা করে দিচ্ছে, ছোটোখাটো ম্যাগি চাও যেগুলো বলবে করে দিবে। যে সমস্ত বাবা মাদের পায়ে হয়তো ব্যথা হয়েছে, বেশি দূর হাঁটতে পারবে না ভাবছো, তারা এখানে বসে একটু রেস্ট নেবে শান্ত পরিবেশে, আর বাকিরা তারই মাঝখানে ঘুরে আসতে পারবে, কারণ ঝর্ণাটা আর একটু যেতে হতো। তো ওই দেখো দূরে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, মানুষজন যাচ্ছে, ঠিক ওইটা দিয়ে ওই কোণের জঙ্গলের মধ্যে যেতে হবে। যাওয়ার পথে সিনারিটা দেখো, এই দূরের এই পাহাড়টা, তার মাঝখানে এই মেঘেদের খেলা। অর্ধেক পাহাড়কে মেঘ তার পরশ দিয়ে ঢেকে রেখেছে, আর অর্ধেক পাহাড়ের গাছ দেখা যাচ্ছে। কি অপূর্ব লাগছে না? যাই হোক, এই সিনারিগুলো দেখতে দেখতে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম এই ঝর্ণাতে। ঝর্ণার জলটা এখানে বেয়ে বেয়ে যাচ্ছে, আর ওই দেখো দূরে ঝর্ণা। এবার ওই ঝর্ণার কাছে যাব। অনেক উঁচু নিচু বড় পাথর আছে, তো একটু সাবধানেই যেতে হবে। একদম কাছে আমি যাব না, দূর থেকেই খানিকটা গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে বসে একটু রেস্ট নিতে পারো, একটু শান্ত ঝর্ণার জলটাকে অনুভব করতে পারো। এতখানি যে হেঁটে এসছো, সেটা এই ঝর্ণাটা দেখে সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। আর এই ওয়াটারফলসটার নাম হচ্ছে চিন্নাকালাই ওয়াটারফলস।
এই দেখো চলে এসেছি ফলসটার কাছে। ওই যে দূরে ফলসটা, একদম কাছে গেলাম না, তোমাদের এখান থেকে দেখাচ্ছি।
তো সুদীপ দেখো ওই দূরে গিয়েই বসে আছে, ওখান থেকেই দেখেছে, কারণ এত পাহাড় পেরিয়ে ও আর যেতে চাইলো না। আমি তোমাদের দেখানোর জন্য একটুখানি এগিয়ে এসেছি দেখো, আর ঠিক এখানে দাঁড়িয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ সামনেটা অনেক পেছড়া ছিল আর অনেক ভিড় ছিল, তাই অত সামনে যায়নি। তবে ঝর্ণার জলটা অনেক সুন্দর, অনেক জোরে পড়ছিল, অনেক উঁচু থেকে। তবে বর্ষার সময় শুনেছি এটা পুরো ভরে যায় আর বিপুল হারে এখান দিয়ে জল পড়ে। তখন হয়তো এত কাছে কেউ যেতেও পারে না। বর্ষার সময় এখানে খুব বাজে অবস্থা হয়, মানে অনেক বেশি বৃষ্টি হয়।
আর আসার পথে দেখো সেই পাহাড়ি মহিলারা এরকম আম, কাঁচা আমের চাট আর হচ্ছে মুরুক্কু, বিভিন্ন রকম পাঁপড় এগুলো বিক্রি হচ্ছিল। আর আমি ওখান থেকে একটু কিনলাম। আর ফেরার পথে দেখো ঠিক ঢোকার মুখেই একটা মশলাওয়ালাও বসেছিল, সেখানে কি সুন্দর একটু চাট মশলা করে দিতে বসলাম, মুড়ির চাট করে দিতে বললাম, কারণ এতক্ষণ হেঁটে ঝর্ণা দেখে আমাদের একটু খিদেই পেয়ে গিয়েছিল। তো ওই জন্য কাকু করে দিচ্ছে এখানে, আর আমি দেখাচ্ছি তোমাদের কি কি দিচ্ছে না দিচ্ছে। বেশ ভালো লাগছিল খেতে। তো এরকম বসে থাকলে তোমরা এখান থেকে খেতেও পারো বিভিন্ন মানুষের থেকে বিভিন্ন রকম জিনিস নিয়ে।
আমরা এখান থেকে একটু ঝালমুড়ি নিচ্ছি, ঝালমুড়ি খাবো। কি আমাদের গাড়িগুলো দেখতে পেলে?
দেখো সেই যে দেখিয়েছিলাম না যাওয়ার সময় একটা ড্যাম পড়েছিল, এটা চলে এসেছি নিরার ড্যাম্পে। এই ড্যাম্পের জলটা না বর্ষাকালে যেমন সব ঝর্ণার জল বেড়ে যায়, তখন এই ড্যামটা পুরো ভর্তি হয়ে যায়। এখনও জল আছে কিন্তু কম, তখন একদম এই বর্ডার পর্যন্ত, রেলিং পর্যন্ত জল চলে আসে। আর লক গেট করা আছে, তখন লক গেট বন্ধ করে দেওয়া হয়। আর এইখানে এখন দেখো এই যে দেখছো গাড়িগুলো আসছে, ঠিক ওই রাস্তাটা দিয়ে গিয়েই ঝর্ণার জায়গাটাতে পৌঁছাতে হবে। এই ড্যামটাও খুব ভালো, তাই এখানে একটু দাঁড়িয়ে তোমাদের ড্যামটা দেখিয়ে দিলাম। এটাও খুব বড় একটা ড্যাম, অনেকখানি এরিয়া জুড়ে আছে। দেখো আরও দু তিনটে খুব সুন্দর সুন্দর টুরিস্ট স্পট আছে এখানে, যেগুলো তোমাদের আমি নেক্সট ব্লগে শেয়ার করব। আর আশা করছি তোমাদের আজকের দিনের ব্লগটা ভালো লেগেছে। নেক্সট ব্লগটাও দেখো, অবশ্যই তোমরা খুব ভালো লাগবে আশা করছি। আর আজকের দিনের মতন এখানেই আমার ব্লগটা শেষ করছি। কেমন লাগলো আমার এই ব্লগটা, এই valparai সাইড ট্যুরগুলো কেমন লাগছে, এই জায়গাগুলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে একটু লিখে জানিও, তাহলে আমারও ভালো লাগবে। আর যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। যারা আমার নতুন বন্ধুরা দেখছো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল বাটনে ক্লিক করে দিও নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।